তোমার দোকানে সবচেয়ে বড় মাছটা দাও।
এই যে ভাই, খালি আমার দোকানে নয়, পুরো বাজারে সব থেকে বড় মাছ এইটা।
হ্যাঁ এটাই দাও, এটাই দাও।
এইটা তুই ইতির জামাই। জামাই যদি আমারে দেখে ফেলায় বাজারে মাছ না কিনা মাছের কাটা কুড়াইতাছি, তাহলে তো বাড়িতে গিয়া আমার মায়ের অনেক কথা শোনাইব। না না, আমি আমার মায়েরে কথা শোনাইতে পারব।
কি ব্যাপার, এইটা তো আমার শ্বশুর, কিন্তু সে এভাবে বাজারে এসে মাছ না কিনে মাছের কাঁটা টুকাচ্ছে কেন? বাবা,
আপনার কথা মনে হয় ভুল হচ্ছে, আমি আপনার শ্বশুর না।
বাবা, বাবা দাঁড়ান। আপনি ওনাকে চেনেন?
হ্যাঁ চিনি তো, বাজারে প্রতিদিন আসে, এই কাটা নিয়ে যাই এর দোকানের ওর দোকানের।
মাছের কাঁটা নিতে আসে? আচ্ছা ঠিক আছে, আমাকে এই মাছটা ভালো করে কেটে দিন। মাছটা কেটে এই ব্যাগে প্যাক করে দেন।
আচ্ছা।
বৌমা, তুমি যদি আমার খেজমত না করতা তাহলে তো আমার পাটা তাদের সুস্থ হইতো না।
তুমি এসেছো? দেখি কি বাজার আনলে। ওয়াও, আজকে এত বড় মাছ নিয়ে এসেছো। যাক, মজা করে রান্না করবো আজ।
এর থেকে বড় মাছ মনে হয় কখনো তুমি তোমার বাপের বাড়ি থেকে খাওনি, তাই না?
রাতুল, এইসব তুমি কি বলছো? এর থেকে বড় মাছ খাইনি মানে? আমি আমার বাবার বাড়িতে এর চেয়েও বড় মাছ খেয়েছি।
শুনেছ মা, এর থেকে বড় মাছ খেয়েছে, এখনো মিথ্যা কথা বলছে। আমি আজকে বাজারে গিয়ে কি দেখেছি জানো? ওর বাবা চোরের মতো মাছ ব্যবসায়ীদের কাছে লুকিয়ে লুকিয়ে গিয়ে কাঁটা ভিক্ষা করছিল। ছি ছি ছি।
রাতুল, তুই কি কইতেছিস বাবা? তোর শ্বশুর বাজারে মাছের কাঁটা বিক্রি করতেছে? আর মাছের কাঁটা কেউ খায় নাকি? আর উনি না অনেক বড় লোক, ওনার না টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই। বৌমা, এসব কি?
কিন্তু মা, আমি তো এসবের কিছুই জানি না।
আর অভিনয় করতে হবে না, না জানার আর ভান করতে হবে না। ওর বাবা ইচ্ছা করে ওরে আমার ঘরে জোড়াই দিছে। ও আসলে একটা ফকিন্নি। একটাবার চিন্তা করছো মা, আজকে যদি আমার জায়গায় আমার কোনো আত্মীয় স্বজন দেখতো তাহলে কি আমার ইজ্জত থাকতো?
এখন কি মান সম্মান কিছু থাকবে? আরে এটা আমি কি করলাম? বিয়ের আগে আমি একটু যাচাই বাছাই করলাম না যে মেয়ের বাবার টাকা পয়সা আছে কি নাই। এখন আমার ছেলের কি হইব? আমার ছেলে শ্বশুর বাড়িতে ঠিক মতো থাকতেও পারবে না, খাইতেও পারবে না। ওই ফকিন্নির বাচ্চার বাড়িতে যায় ভিক্ষা করা মাছের কাঁটা দিয়ে খেতে হইব।
মা, আমার বাবা আজকে যে অবস্থায় এসে দাঁড়িয়েছে তার জন্য শুধুমাত্র আপনারা মা ছেলে দায়ী।
আমার বাবাও একটা সময় আপনাদের মতোই ছিল। আমার বাবাও একটা সময় একজন স্বচ্ছ ব্যক্তি ছিল। একটা সময় আমার বাবাও বাজারে গেলে বাজারে সেরা মাছটাই কিনে নিয়ে আসতো।
বৌমা, তুমি এসব কি কইতেছো? তোমার বাবার এই পরিস্থিতির জন্য আমরা দায়ী? ও বাবা, তোর বউ এসব কি কইতেছে?
মা, আমি তো কিছুই বুঝতেছি না।
কেন, তোমরা কি এক মাস আগের কথা ভুলে গিয়েছো?
আমার মাকে অনেক বেশি ভালোবাসি। মার কথার বাইরে কখনো যেতে পারবো না।
ওই দেখো, মায়ের কথা বলতে বলতে মা চলে এলো।
বৌমা, বিয়া হয়েছে এক মাস হয়েছে, এখনো তো তোমার বাপের যৌতুক দানের কোনো নাম গন্ধ নাই। বৌমা, তোমার একটা কথা কই, এক সপ্তাহের ভিতরে যদি যৌতুক টাকা যদি না দিতে পারো তাহলে তোমার এই সংসার আর টিকবে না। কথাটা মাথায় রাখো। তোমার বাবা কি ভাবছে, আমার ছেলের ঘাড়ে উঠায় দিয়া তোমার বাপে পার পেয়ে গেছে না? যে পর্যন্ত যৌতুকের টাকা না দিবে এই পর্যন্ত তোমার বাপে পার পাবে না। কথাটা মাথায় রাখো। কি হলো, কথার উত্তর দিতেছ না কি লিগা? এতক্ষণ তো স্বামীর লগে ঠিকই ফুসফুসায় কথা কইলা।
মা, আমাদের পরিবারে এখন একটু সমস্যা চলছে। বাবা চাকরি থেকে রিটায়ার্ড পেয়ে গেছে, আর এই মুহূর্তে বাবার কাছে এতগুলো টাকা নেই। তবে বাবা বলেছে যে সে যখন টাকাগুলো জোগাড় করতে পারবে সঙ্গে সঙ্গে এসে টাকাগুলো দিয়ে যাবে। আপনি একটু অপেক্ষা করুন।
বোমা, এই অপেক্ষা অপেক্ষা আমার আর ভাল লাগে না। তোমার বাপের ফোন দিয়ে বলো এক সপ্তাহের ভিতরে আমার ছেলের যৌতুকের টাকা দিতে, আর না হলে আমার ছেলের সাথে সংসার তোমার টিকবে না। কথাটা মাথায় রাখো।
রাতুল, তুমি একটু মাকে বোঝাও না। দেখো, বর্তমানে আমাদের বাড়ির অবস্থা একদমই ভালো না। আমার বাবা অনেক সমস্যার মধ্যে আছে। কিছুদিন আগেই আমাদের বিয়েতে কতগুলো টাকা খরচ হয়ে গেল। এত বড় অঙ্কের টাকা খরচ করতে গিয়ে আমার বাবা অনেক ঋণের সম্মুখীন হয়ে গেছে। এখন আমার বাবা এই ঋণ পরিশোধ করবে নাকি তোমাদের যৌতুকের টাকা দেবে বলো?
দেখো, আমি এসবের ভিতর নাই। আরেকটা জিনিস বুঝলাম, তোমার বাবা যে টাকা তোমাকে দিতে চাচ্ছে সেই টাকা দিয়ে দিলেই তো ঝামেলা মিটে গেল। আর আমি আমার মার কথার বাইরে যেতে পারবো না।
বাবা,
কিরে মা, তুই এভাবে কাঁদছিস কিসের জন্যে? শ্বশুরবাড়ির কি কোনো সমস্যা হয়েছে নাকি?
বাবা, আমার যৌতুকের টাকার জন্য আমার স্বামী আর আমার শাশুড়ি অনেক চাপ দিয়েছে, আর তারা বলে দিয়েছে যে যৌতুকের টাকা যদি তুমি তাদেরকে না দিতে পারো আমার নাকি এই সংসার হবে না। আর আমার শাশুড়ি মা বলেছে এক সপ্তাহের মধ্যে যদি তুমি এই টাকা নিয়ে না আসতে পারো তারা আমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। আমি এখন কি করব বাবা?
মারে, তুই এইভাবে কান্দিস নে, তুই কাঁদলে আমার খুব কষ্ট হয়। তোর শ্বশুর বাড়ির লোকজনদের একটু বোঝায় ক কয়েকটা মাস অপেক্ষা করতে। ও মা, তুমি জামাই বাবাজিরে বোঝায় কও।
বাবা, আমি আমার স্বামীকে বলেছি তার মাকে বোঝানোর জন্য, কিন্তু আমার স্বামী আমাকে এক বাক্যে বলে দিয়েছে সে তার মায়ের উপরে কোনো কথা বলতে পারবে না। বাবা, তুমি যেভাবেই হোক না কেন যৌতুকের টাকাগুলো নিয়ে বাড়িতে আসো, তাদেরকে তাদের টাকাগুলো বুঝিয়ে দাও, নয়তো যে আমার এই সংসারটা ভেঙে যাবে।
ও মা, তুই কান্দিস নে, আমি তোর বাপ, আমি তো সংসার ভাঙতে দিব না। আমি যেভাবে হোক টাকা নিয়ে আসতেছি। বিয়ান সাহেব ভালো আছেন তো?
ভালো থাকি কেমনে? আপনার তো মুখের কোনো জবানের দাম নাই। আপনি বিয়ের সময় কইলেন এক সপ্তাহের ভিতরে টাকা দিয়ে দিবেন, আর এতদিন হয়ে গেল গায়ে এখনো যৌতুকের টাকা দিলেন না যে।
বাবা, কখন আসলে তুমি? বসো বসো, আমি এক কাপ চা করে নিয়ে।
দাঁড়াও, আগে দেখি তোমার বাপে যৌতুকের টাকা আনছে কিনা। বিয়ে সাহেব, যদি যৌতুকের টাকা না আনে তাহলে আপনার মেয়েরে এক কাপড়ে আপনার সাথে নিয়ে যাইবেন।
না না বিয়ান সাহেব, আপনি এই কথা কইবেন না, আমি টাকা নিয়ে আইছি। এই
টাকা আবার কম নাই তো? যদি একটা টাকা কম থাকে তাইলে কিন্তু আমি নিব না।
না না বিয়ান সাহেব, একটা টাকাও কম নাই। আপনি যে কয় টাকার কথা কইছেন আমি সব টাকা নিয়ে আইছি।
ঠিক আছে, আপনি বসেন, আমি রুমে যায়া টাকাগুলি গইনা আসতাছি।
বাবা, তুমি এতগুলো টাকা কোথায় পেলে? সত্যি করে বলো আমাকে।
মারে, তুই এসব নিয়ে চিন্তা করিস না।
না বাবা, প্লিজ আমাকে বলো, আমার প্রশ্নের উত্তর দাও।
আমাদের ভিটে বাড়ি একটু বিক্রি করে দিছি রে মা।
বাবা, এটা তুমি কি করলে বাবা? আমার যৌতুকের টাকার জন্য তুমি বাড়ি ভিটে সব বিক্রি করে দিয়েছো, এখন তুমি কোথায় থাকবে?
মানে আমার জন্য চিন্তা করিস না, তুই সুখে থাকলেই তো আমার সুখ। এই পাগলি, কাঁদিস নে, থাক আমি গেলাম।
বাবা, আমার সুখের জন্য তোমার নিজের সুখটাই বিক্রি করে দিলে।
এবার আপনারাই বলুন তো, আমার বাবার আজকের এই করুণ পরিস্থিতির জন্য কারা দায়ী? শুধুমাত্র আপনারা। কি ব্যাপার রাতুল, এখন তোমার মুখ দিয়ে কোনো কথা আসছে না? আজকে আমার বাবার যৌতুকের টাকা দিয়ে তুমি বাজারে সবচেয়ে সেরা মাছটা কিনে বাসায় ঢুকেছো, আর আমার বাবা আমার বাবা কিনে একটু মাছ খাওয়ার জন্যে বাজারে বাজারে ঘুরে মাছের কাঁটা ভিক্ষা করছে। কাপুরুষ একটা।
মা, তোমার জন্য আমি যৌতুকের টাকা নিতে বাধ্য হয়েছি। একটা মানুষের জীবন নরকে পরিণত করে দিয়েছি। আমি তোমাকে কোনোদিন মাফ করবো না মা। হ্যাঁ, ভুল আমারও আছে। আমি যদি সেদিন তোমাকে ইতির বাবার কাছ থেকে টাকা নিতে বারণ করতাম, তাহলে হয়তো আজকে এই দিনগুলো দেখতে হইতো না।